নমস্কার সমস্ত দর্শক বন্ধুদেরকে ST Morning চ্যানেলে আপনাদের স্বাগত। 2025-এ saraswatipuja কত তারিখে এবং শুভ সময় আমরা জেনে নেব। প্রত্যেক বছর মাঘ মাসের শুক্লাপক্ষে পঞ্চমী তিথিতে saraswatipuja উৎসব পালন করা হয়। এই বছর 2025-এ বসন্ত পঞ্চমীর তৃতীয় সময় 2রা ফেব্রুয়ারি সকাল 9টা 14 মিনিট থেকে 3রা ফেব্রুয়ারি সকাল 6টা 52 মিনিটে সমাপ্ত হচ্ছে। অর্থাৎ যেসব বন্ধুরা উদয় তিথি অনুসারে পূজা করতে চাইছেন, 3রা ফেব্রুয়ারি 20 মাঘ সোমবার দিন উদয় তিথি অনুযায়ী পূজা সম্পূর্ণ করতে হবে 6টা 52 মিনিটের মধ্যে। যে সমস্ত শিক্ষার্থীরা বা যেসব বন্ধুরা মা সরস্বতীকে ভীষণভাবে ভক্তি করেন, তারা অবশ্যই রবিবার দিন বসন্ত পঞ্চমীর মধ্যে পুজো সম্পূর্ণ করবেন। বন্ধুরা, যেহেতু রবিবার দিন সকাল 9টা 14 মিনিটের মধ্যে বসন্ত পঞ্চমী লেগে যাচ্ছে এবং সোমবার দিন সকাল 6টা 52 মিনিট পর্যন্ত থাকছে, তাহলে রবিবার দিন অবশ্যই সারাদিন আপনারা পুষ্পাঞ্জলি দিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই বসন্ত পঞ্চমীতে মা সরস্বতী এই মর্ত্যলোকে বিরাজমান হন। আপনারা যতটা পারবেন ভক্তি শ্রদ্ধা দিয়ে মা সরস্বতীর কাছ থেকে আশীর্বাদ চেয়ে নেবেন, আপনাদের মনের আশা অবশ্যই পূরণ হবে। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, আপনারা কয়েকটি জিনিস অবশ্যই মেনে চলবেন এই সরস্বতী পুজোতে। এক তো সরস্বতী পুজো যতক্ষণ না পুষ্পাঞ্জলি আপনারা দিচ্ছেন ততক্ষণ কুল খাবেন না। এই দিন অনেকে বই, কলম, খাতা এসব নিয়ে নাড়াচাড়া করে বা অনেক সময় পড়াশোনা করে ভুল করে। বন্ধুরা, আপনারা এও খেয়াল রাখবেন, ছোট ছোট শিশুরা আছে যারা বই খাতা অনেক সময় ছিঁড়ে ফেলে, তো অবশ্যই এটা খেয়াল রাখবেন, এগুলো করবেন না। এবং এই দিনে কাউকে বই খাতা পেন্সিল দেবেন না। মা সরস্বতীর পায়ে অবশ্যই কিছু জিনিস রেখে দেবেন। এই সরস্বতী পুজোর দিনে ভুল করেও বাচ্চারা এগুলো যাতে নষ্ট না করে, এতে মা সরস্বতী ভীষণভাবে অসন্তুষ্ট হন। দর্শক বন্ধুরা, আপনারা খেয়াল রাখবেন, ছাত্রছাত্রীদেরকেও বলছি, যারা পড়াশোনা করছেন অবশ্যই বইয়ের মধ্যে, বই খাতার মধ্যে ফুল চড়াবেন। এবং আপনার ঘরে যদি কোনো যেমন হারমোনিয়াম, বীণা এগুলো যদি থাকে অবশ্যই মালা ফুল দিয়ে সাজাবেন। মা সরস্বতী ভীষণভাবে সন্তুষ্ট হবেন।
এই সরস্বতী পুজোর দিনে আপনারা খেয়াল রাখবেন, হলুদ ফুল বা বাসন্তী কালারের যে ফুল হয় মা সরস্বতীকে অবশ্যই চড়াবেন। আপনারাও হলুদ বা লাল শাড়ি পরবেন, কালো শাড়ি কখনোই ব্যবহার করবেন না, বা কালো জাতীয় অনেক মিষ্টি আছে মা সরস্বতীকে বা কোনো ঠাকুরকেই কখনো দেবেন না শুভ দিনে। বন্ধুরা, আপনারা এও খেয়াল রাখবেন, এই পূজার দিনে আপনার বাড়িতে যদি কেউ ফুল চাইতে আসে অবশ্যই ফুল পুজোর জন্যে দেবেন, কিন্তু কোনো বই খাতা বা কোনো কিছু কাউকে ভুল করেও দেবেন না। আপনাদের অনুরোধ দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে বেল আইকনটি অবশ্যই করে রাখবেন, প্রত্যেকটা ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। এই সরস্বতী পুজোর দিনে আপনারা যদি মা সরস্বতীকে কোনো শাড়ি চড়াতে চান বা পরতে চান, অবশ্যই হলুদ শাড়ি কিনবেন। সমস্ত দর্শক বন্ধুদেরকে বলছি এবং বিশেষ করে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে জানাই যে এই দিনে ঝগড়াঝাটি করবে না, অযথা সময় নষ্ট করবে না। আপনাদের মঙ্গলের জন্যেই বলছি, সেই time টা মা সরস্বতীর কাছে প্রার্থনা করবেন বিদ্যা বুদ্ধি শান্তির জন্যে। ভুল করে চুল ও নখ কাটবেন না। আশা করি বন্ধুরা আপনাদের ভালোভাবে বোঝাতে পারলাম। রবিবার দিন সারাদিন আপনারা পুষ্পাঞ্জলি দিতে পারবেন। আজকের মতন এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। জয় মা সরস্বতী। আর আপনার যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে পাঠাবেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব পরের ভিডিও আপনার নাম সহ। প্রত্যেকটা পুজোর ভিডিও এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন এবং শ্রীকৃষ্ণের মধুরবাণী, স্বপ্ন বিচার আছে, আপনারা দেখতে চাইলেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি করে রাখবেন, আমার প্রত্যেকটা ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে ভালো রাখবেন।